গল্প সেই ভূতের বন্ধু। রাত তখন গভীর। গ্রামের মানুষজন সবাই ঘুমিয়ে পড়েছে। ছোট্ট রাহাত তার বন্ধুদের গল্প শুনতে শুনতে এক অদ্ভুত ইচ্ছা পোষণ করেছিল, ভূতের সাথে বন্ধুত্ব করার। সবার গল্পে ভূতেরা ভয়ানক হলেও রাহাতের বিশ্বাস ছিল, সব ভূতই খারাপ নয়। কিছু ভূত হয়তো বন্ধু হতে চায়, কিন্তু মানুষ তাদের ভয় পায় বলেই দূরে থাকে। একদিন রাহাত একা একা গ্রামের পাশের জঙ্গলে ঘুরতে যায়। সেখানে গিয়ে সে এক পুরনো বটগাছ দেখতে পায়। হঠাৎ করেই বটগাছের নিচে একটি ছায়া দেখতে পায় রাহাত। ভয় না পেয়ে সে ধীরে ধীরে ছায়ার দিকে এগিয়ে যায়। ছায়াটা ছিল একটা ভূত, কিন্তু রাহাতের কল্পনার মতোই সেটা একেবারে বন্ধুসুলভ ছিল। ভূতটা হাসিমুখে বলল, আমার নাম রাজা, আমি খুব একা, তুমি কি আমার বন্ধু হবে? রাহাত ভয় না পেয়ে সোজা উত্তর দিল, হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। তারা জনে মিলে অনেক মজার কথা বলে আর রাতের বেলা মজা করে কাটাতে থাকে। রাহাত বুঝতে পারে, ভূতেরা মানুষকে ভয় দেখাতে চায় না, তারা শুধু বন্ধুত্বের অপেক্ষায় থাকে। সে এরপর থেকে প্রতি রাতে রাজার সাথে দেখা করতে যায় আর দু জনে মিলে অনেক মজার কাহিনী তৈরি করে। একদিন রাজার ইচ্ছে হয় সে গ্রামের সবার সাথে পরিচিত হতে চায়। রাহাত ভাবে এভাবে সবাইকে বুঝাবে যে ভূতেরা খারাপ নয়। অবশেষে সে এক চালাক উপায় বের করে। রাহাত গ্রামের মানুষকে জানায়, এক নতুন বন্ধু এসেছে, সে একদম অন্যরকম। গ্রামের সবাই প্রথমে অবাক হলেও রাজার সাথে পরিচিত হওয়ার পর সবাই তাকে পছন্দ করতে শুরু করে। তারা বুঝতে পারে, শুধু দেখলেই কাউকে বিচার করা উচিত নয়। রাজা ধীরে ধীরে গ্রামে রাহাতের মতো আরেকটা সাধারণ বন্ধুর মতোই মিশে যায়। শিক্ষা: মানুষকে কখনো তার চেহারা বা গুজবের ভিত্তিতে বিচার করা উচিত নয়। প্রকৃত বন্ধু সবসময় মন থেকে চিনতে হয়। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন।